আসসালামু আলাইকুম, হাই গাইস। কালকে ছিল শুক্রবার আর তার সাথে ছিল শবে বরাত।
আসসালামু আলাইকুম।
শবে বরাতের দিনে আম্মু সকাল থেকে রাত পর্যন্ত কি কি করেছে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই দেখুন আম্মু সকাল সকাল উঠেছে, ভোরেই উঠেছে। আম্মু ভোরে উঠে খিচুড়ি রান্না করেছে। এই যে খিচুড়িতে এখন ধনিয়া পাতা দিচ্ছে। আর কার কার ল্যাটকা খিচুড়ি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি কালকে বলেছিলাম না আপনাদেরকে রুটির ভিডিওটা আজকে শেয়ার করব, মানে শনিবার দিন শেয়ার করব। আজকে কিন্তু রুটির ভিডিওটা আছে। রুটি রুটি হচ্ছে আম্মু বিকালবেলা বানিয়েছিল। আর এই যে তার সাথে একটু ডিম ভাজছে, সরি ডিম না তো, আমার ভাইয়া তো আবার খিচুড়ি খাবে না, অনেক ঝাল, তার জন্য আম্মু স্যুপ করেছে, নুডলসের স্যুপ করেছে। তারপর হচ্ছে নুডলসের স্যুপ আমরা খেয়েছি। আর এই দেখুন বাবার যেহেতু আজকে বন্ধ, বাবা আম্মুকে অনেকটা সাহায্য করছে। বাবা হচ্ছে হাঁসগুলোকে কেটে দিচ্ছে আর আমরা হচ্ছে মটরশুঁটিটাকে সুন্দর করে খুলছি। আর আমাদের কিন্তু মটরশুঁটি ইয়া যখন ছাড়াই না তখন আমাদের ওইটা অনেক ভালো লাগে। আমি, আফরাজ, আমার বোনের অনেক করি, আমরা করেছি। আর এই দেখুন আজকে কিন্তু আম্মু হাঁসের মাংস রান্না করেছিল। হাঁসের মাংসটা আম্মু বসিয়ে দিয়েছে। আর আর হাঁসের মাংসটা কিন্তু নারকেল দিয়ে রান্না করেছিল। নারকেল দিয়ে হাঁসের মাংসটা যেই মজা হয়েছিল গাইস, বলার বাহিরে অনেকটা মজা হয়েছিল। করেছিল মিষ্টি কুমড়া ভাজি দুপুরে করেছিল। এই যে মিষ্টি কুমড়া ভাজিটাও এখন করে নিচ্ছে। আর এই যে এখন হচ্ছে বিকাল টাইম হয়ে গিয়েছে, এখন হচ্ছে আম্মু আর রুটিটা বানাবে, তার জন্য একটি গরম একটা পাতিল নিয়ে নিয়েছে। পাতিলে গরম পানি দিয়ে দিয়েছে, তারপর এখানে চালের গুঁড়ো দিয়ে দিয়েছে, লবণ দিয়ে দিয়েছে। আর এই যে দেখুন এখন হচ্ছে এটাকে সুন্দর করে মানে ভালো মতো মিক্সড করে নিচ্ছে। আর তারপরে এভাবে করে একটু লম্বা লম্বা করে নিতে হবে। তারপর একটি সুতা নিয়ে এভাবে করে সুন্দর করে সাইজ মতো কেটে নিতে হবে। এই যে আম্মু কিন্তু এভাবে সুন্দর করে কেটে নিচ্ছে। আর চাউলের রুটি কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লাগে। আর এই দেখুন আম্মু হচ্ছে একটা সুন্দর করে বেলে নিয়েছে। আম্মু কিন্তু ও যে সুন্দর করে বেলা নেওয়ার পরে অনেকগুলো বেলেছে, বেলে নেওয়ার পরে এখন হচ্ছে ভাজবে এটাকে। এই যে কড়াই দিয়ে দিল, একটি কড়াই নিতে হবে। আর এখানে কিন্তু কোনো তেল দিতে হবে না, তেল ছাড়াই এটা করতে হবে। তারপর তেল দেওয়ার পর এটাকে কিছুক্ষণ রাখতে হবে, তারপর এটাকে উল্টিয়ে নিতে হবে। উল তো গাইস এই যে এখন হচ্ছে উল্টিয়ে নিচ্ছে। আর আমি অর্ধেক ভেজেছি রুটি, আর আমার বোন অর্ধেক ভেজেছে, দুইজনেই মিলেমিশে ভেজেছে। আর আমার আম্মু শুধু রুটি বেলেছে। আর এই যে দেখুন বাবা আজকেও বগুড়া দই অর্ডার করে এনেছে। এর আগেও বগুড়া দই দুইটা অর্ডার করেছিল, আজকে আবার অর্ডার করেছে। আর এই দেখুন আমি হচ্ছে বগুড়ার দইটাকে প্লেটে তুলছি। আর এই যে আমি এখন হচ্ছে একটা হাতে নিয়েছি, ওইটা হচ্ছে আমি বাবার কাছে দিয়ে আসবো। আর আমার ভাই দেখুন আগে আগেই খাওয়া শুরু করে নিয়েছে। এটা হচ্ছে সন্ধ্যার সময় হালকা পাতলা একটু নাস্তা দিলাম সবাইকে। এই যে আমি এখন বাবাকে দিতে যাচ্ছি, আর আমার ভাই দেখুন মাশাআল্লাহ খাচ্ছে। এই তো আজকের আমাদের ভিডিও এইটুকুই। আজকের আমাদের ভিডিও শেষ, দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। আজ আজকের মতো আপনারা সবাই ভালো থাকবেন।